মুমিন বান্দার রুহ কবজের পর মালাকুল মউত হাতে নেওয়ার পর তিনি তা দূরে অপেক্ষামান অন্যান্য ফেরেশতাদের হাতে ছেড়ে দিতেই মুহূর্তের মধ্যে তারা সে আত্মাকে জান্নাতের কাফন ও সুগন্ধিতে জড়িয়ে আসমানের দিকে নিয়ে কোথায় চলে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কবরের আযাব ইউটিউব চ্যানেলের বন্ধুগণ, এই হাদিসটি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। কবরে মানুষ যেসব পরিস্থিতির সম্মুখীন হতে হবে। হজরত বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে জৈনিক আনসারী জানাজা পড়তে কবরস্থানে গেলাম। সেখানে পৌঁছে দেখলাম তখনও কবর খনন করা হয়নি। এর কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চাইলাম। এর কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বসলেন। আমরাও তার চতুর্দিকে আদবের সাথে এমনভাবে বসে পড়লাম যেন আমাদের মাথার উপর পাখি বসে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাতে একখানা লাঠি ছিল, তা দ্বারা তিনি চিন্তিত মানুষের ন্যায় মাটি খুঁড়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় মাথা মুবারক উঠিয়ে বললেন, কবরের শাস্তি হতে আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করো। এ কথা দুই তিনবার বললেন। অতঃপর বললেন, মুমিন বান্দা যখন দুনিয়া থেকে পরকাল অভিমুখী হয় তখন আকাশ থেকে তার নিকট ফেরেশতার আগমন ঘটে, যাদের চেহারা হচ্ছে সূর্যের ন্যায় উজ্জ্বল। তাদের সাথে থাকে জান্নাতের কাফন ও জান্নাতের সুঘ্রাণ। এ ফেরেশতাগণ মুমূর্ষু ব্যক্তির দৃষ্টির শেষ সীমায় গিয়ে বসে। অতঃপর মালাকুল মউতের আগমন হয় এবং তিনি এসে মুমূর্ষু ব্যক্তির শিয়রে বসে বলে, হে পবিত্র আত্মা, আল্লাহ তাআলার ক্ষমা ও মাগফিরাত এবং তার সন্তুষ্টির দিকে দেহ থেকে বের হয়ে এসো। তখন মুমিন ব্যক্তির আত্মা খুব আসানভাবে এমনভাবে দেহ থেকে বের হয় যেমন কলসি থেকে পানির ফোঁটা প্রবাহিত হয়ে বেরিয়ে আসে। অন্তরাল মালাকুল মউত তা গ্রহণ করেন। অতঃপর মালাকুল মউত হাতে নেওয়ার পর তিনি তা দূরে অপেক্ষামান অন্যান্য ফেরেশতাদের হস্তে মুহূর্তের মধ্যে তারা সে আত্মাকে জান্নাতের কাফন ও সুগন্ধিতে জড়িয়ে আসমানের দিকে চলে যান। সে সুঘ্রাণ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পার্থিব জগতে সবচেয়ে উত্তম সুগন্ধি হচ্ছে মেশক। তাদের সাথে আনিত সুঘ্রাণ ও মেশকের মতোই উত্তম। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অতঃপর সে রুহু নিয়ে ফেরেশতাগণ ঊর্ধ্ব আকাশে যেতে থাকেন। তারা অন্যান্য যেসব ফেরেশতার কাজ দিয়ে অতিক্রম করেন। তারা জিজ্ঞাসা করেন, এ পবিত্র আত্মা কার? প্রতি উত্তরে তারা দুনিয়াতে উচ্চারিত তার সুন্দর নাম উল্লেখ করে বলেন, এ অমুকের পুত্র অমুকের আত্মা। এভাবে তারা প্রথম আসমানে পৌঁছলে প্রথম আকাশের দুয়ার খুলে দেওয়া হয়। অতঃপর তারা এই আত্মাকে নিয়ে আরও ঊর্ধ্বে যেতে থাকেন। শেষ পর্যন্ত তারা পর্যায়ক্রমে সপ্তম আকাশে পৌঁছান। এ সময় প্রত্যেক আসমানের প্রহরী ফেরেশতাগণ অন্য আসমান পর্যন্ত এই আত্মাকে বিদায় অভিনন্দন জানান। সপ্তম আকাশে পৌঁছার পর আল্লাহ তাআলা বলেন, আমার এ বান্দার নাম ইল্লিয়্যীনের দপ্তরে লিপিবদ্ধ করো এবং তাকে পুনরায় দুনিয়াতে নিয়ে যাও, কারণ আমি মাটি দ্বারা মানুষ সৃষ্টি করেছি এবং মাটিতেই তাকে ফিরিয়ে দেব। আবার সে মাটি থেকেই তাকে দ্বিতীয়বার উঠাবো। অতঃপর আত্মাকে তার দেহ অবয়বে রাখা হয়। তারপর তার নিকট দুইজন ফেরেশতার আগমন ঘটে। তারা তাকে উঠিয়ে বসান এবং জিজ্ঞাসা করেন, তোমার রব কে? সে বলে, আল্লাহ তাআলা আমার রব। তারপর জিজ্ঞেস করা হয়, তোমার ধর্ম কি? সে বলে, আমার ধর্ম ইসলাম। পুনরায় তাকে জিজ্ঞাসা করা হয়, এ ব্যক্তি কে যাকে তোমাদের নিকট প্রেরণ করা হয়েছিল? প্রতি উত্তরে সে বলে, তিনি আল্লাহ তাআলা রাসূল। অতঃপর তাকে জিজ্ঞাসা করা হয়, তোমার আমল কি? সে বলে, আমি আল্লাহ তাআলার কিতাব পাঠ করেছি আর তা বিশ্বাস ও সত্যরূপ করেছি। এরপর আকাশ থেকে একজন ঘোষক এ ঘোষণা দেন, আমার বান্দা সত্য বলছে, অতঃপর তার জন্য জান্নাতের বিছানা পেতে দাও, তাকে জান্নাতের কাপড় পরিধান করাও এবং তার জন্য জান্নাতের দিকে একটি দরজা খুলে দাও। অতঃপর তার জন্য জান্নাতের দিকে একটি দরজা খুলে দেওয়া হয়। সে দরজা দিয়ে জান্নাতের সুঘ্রাণ এসে তার কাছে পৌঁছায় আর দৃষ্টির শেষ সীমা পর্যন্ত তার কবরকে প্রশস্ত করা হয়। এরপর খুব সুন্দর চেহারা বিশিষ্ট উত্তম পোশাক পরিহিত এবং সুঘ্রাণ মাখা এক ব্যক্তি তার নিকট এসে বলেন, তুমি প্রশান্তির বিষয়ে সুসংবাদ গ্রহণ করো। এ হচ্ছে সেই দিন যে দিনের আগমন সম্পর্কে তোমাকে ওয়াদা দেওয়া হয়েছিল। মুমিন ব্যক্তি তখন জিজ্ঞেস করেন, তুমি কে? প্রকৃতই তোমার চেহারা খুবই সুন্দর। প্রতি উত্তরে সে বলে, আমি তোমার নেক আমল। তখন মুমিন বান্দা আনন্দ চিত্রে বলে, হে আমার পরওয়ারদিগার, কিয়ামত কায়েম করুন যাতে আমি আমার পরিবার পরিজন ও সম্পদের সাথে মিলিত হতে পারি।